আসসালামু আলাইকুম। আপনারা কিতা কররা? আশা করি ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। এই যে আর একটা আপনারার লগে ভিডিও একটা শেয়ার কররাম, shopping video. Tesco যাইরাম শপিং, ঘরর থুড়া টুকটাক শপিং লাগবো, আর বাচ্চাইন্তরও খানি লাগবো। উইকেন্ড তো ঘরো থাকবা, এবার উইকেন্ড বাক্কা লম্বা, মন্ডেও থাকতো না, স্কুল বন্ধ, ঘরো থাকবা, বাচ্চাইন্তর খানি লাগবো, ইখান ইখান সুইট গিরিস ওটা। তে চলো আমরার লগে শপিং শেয়ার করমু।
নিরা অই গেছে, 8টা বাজি দাঁড়াইছে।
আইছি টেস্কোর ভিতরে শপিং গো, শপিং প্রায় ক্লোজর টাইম অই যার। আমরা 8 ও ক্লক অই গেছে আইছি, আসরর নমাজ বাদে আর মাগরিবর আগে আগে আইছি। বেশ কাস্টমার নাই, পাতলা, শপিং করা গেছে আরামে, আগলস আগলস করি লাইছি শপিং। তে দেখতে থাকুক আমরা শপিং করি আর। শপিংর সাউন্ড মিউট করিয়া দিলাইছি, খুব জোরে জোরে মিউজিক বাজের আর কাস্টমার নাই তো খুব বেশি জোরে শোনা যার, কপিরাইটর কিছু ইস্যু থাকে, ও মিউট করিয়া রাখি দিছি। শপিং কিছু ক্লথস লইছি আর ঘরর খানি বাক্কা বাচ্চাইন্তর কাপড় বাক্কা সেলও দিছে কুটি কুটি। ফুরিন্তর কাপড়ও, ফুয়াইন্তর, বেবি হুরুতাইন্তর রাখি কাপড় আইন। সুন্দর লাগে দেখলে, জানা হয় সব টিনও লইলিবার, ভালা লাগে। তো আমরা বেশি আর লইছি না, ও সাইডে গিয়া বড় এন্তানোর লাগি লইছি টি শার্ট আইন, কিছু গিফটরও কাপড় লইছি। বেবি ফুয়াইন্তর কাপড় এগুন ছোট ছোট, সুন্দর লাগে সামারর কালেকশন তারার। অনো আমার ফুয়া লাগি লইতাম আছিল, ছোট জনর লাগি, অনো দেখছি তান এইজর নাই, অনো 12 থাকি 18 মান্থ পর্যন্ত আছে। আমি এখন তান কাপড় লই 18 থাকি 24 মান্থ পর্যন্ত, পাইছি না তার সাইজর, 18 মাস পর্যন্ত আর কি ইনো কাপড়। সব শর্ট প্যান্ট, শর্ট গেঞ্জি, ভালা লাগে এগুন ছোট ছোট বেবিন্তর কাপড় দেখতে। সারা এই সাইড দেখিয়া বাদে এসে আমার বড় তানোর লাগি লইছি shirt, half shirt আইন নাকি লইছি। নয়া দেখলাম আইছে, টি শার্ট টি শার্ট তো সব সময় লই, কিন্তু হাফ শার্ট আইন লইলাম, গিফটর লাগিও লইলাম কিছু। সুন্দর আছে সামারর কালেকশন, এতটা নাই আর কি, অইলে যেগুন আছে সুন্দর আছে। আর কিছু আগর তারে সেলও থইছে দেখছি।
আবার ফুয়াইন্তর লাগি হাফ শার্ট যেগুন লইছি, এগুন আবার সেলও না, এগুন মেইন দাম দিয়াউ লইছি। সুন্দর আছে সামারর কালেকশন নয়া দেখিয়ার এগুন। আর সবটিনু পুরানা, আর আগর যেটা হাফ শার্ট ওটাও থইছে সেল অইতে, আমার হুরুতাইন্তর সাইজ মতো পাইছি না, তারার যেটা সাইজর ফিন্দে। ও আছে আরও এমনে ছোটো ছোটো হুরুতাইন যেটা নয়া আটা শিখিছইন, তারারও কাপড়াইন, ট্রাউজার, জিন্সর প্যান্ট, আতলাম্বা গেঞ্জি, অগুনো ইটা সেলও থইছে। ইটারও যে সামার আর ইটা ফিন্দাইল যাইতো নায়। আর আমার এনর এইজরও পাইছি না, ইটা আরও হুরু, 12 থাকি 18 মাসর বেশি। আমার তো এন লই এখন 18 থাকি 24 মাসর, আর পছন্দ লাগছে না, ইটা বাছনিও পড়ি গেছে। আর জিন্সর কোটাইন এগুন আবার ফুড়িন্তর সুন্দর আছে, ছোটো ছোটো ফুড়িন্তর, 18 মাস পর্যন্ত হুরুতাইন্তর। ইটা সারাও সেলও থইছে, 9 পাউন্ড, 8 পাউন্ড, 7 পাউন্ড ওলা করিয়া থইছে।
সারা শপিং সেন্টার খালি, লেটে আইছি।
শপিংও গেলে জানি না আমার লাখান আরো বইনাইন্তরও কিবান ওলা অভ্যাস আছে, একটা লাগি গেলে কতটা যেগু দরকার নাই আগু দেখলে লাগবো, আগু দরকার নেই গি। কত জিনিস তো লইছি, এখন দরকার নাই, বাদে দরকার ওলাও বুঝি বুঝি লওয়া অইছে। নাই নাই করি ট্রলি ভরি গেছে, বহুত জিনিস লই গেছে। গেলাম তো খালি বাচ্চাইন্তর খানি লাগি আর টুকটাক এমনে তুড়া লাগবো জিনিস, শেষে লইতে লইতে একবারে ট্রলি ভরি গেছে। ইটা মনে হয় সব বইনাইন্তরও অভ্যাস আছে আমার লাখান। শপো গেলে এক জিনিসর লাগি গেলে কত জিনিস যেন জানা হয় লইলিবার। বুঝা যাইবো, ওইগু না আনিলেও আইজকু অইতো নায়, নেওয়াও লাগবো। আর হইলে না আনলেও অইলো, নইলে আনা লাগে। দেখলে জানা হইবো না নেই কি।
দোকান না না করিয়া পারে এটলি ভরি গেছে। আমার হাজবেন্ডে মিল্কও একটা আনছইন, সেইলো দেখে আমি কইলাম মিল্ক আরো দুইটা আবার রইছে, ওগুন শেষ হোক বাদে নিবানে। দেখি আর তাইন আরো কিতা কিতা লইছইন, ওগুন হরাই হরাই দেখি আর মেডিসিন মেডিসিন লইছইন, ফুয়ার নেফি রাশর ক্রিম লইছইন, জিরার প্যাকেট তো আরো লইছইন। আমি এক মুখা লইছি, তাইনও একবার লইছইন, লইয়া টলি ভরছইন, দেখি আর দুই আর লই গেছে নি সবটা দেখি আর। ও শার্ট ওগুন আমার ফুয়াইন্তর লইছি, যে সুন্দর লাগলো, একটা আনকমন লাগলো, তিন জাতে কালার, সামারও লাগে সুন্দর লাগবো এগুন হাফ শার্ট আইন। আর টি শার্ট হুরুজনের মিলাইছি এমনি টি শার্ট একটা, আর গিফটরও আছে তোর মাঝে দুইটা। নটেলাও লইছে। রেডি পিৎজাও একটা লইছইন, এগুন এয়ার ফ্রায়ারও দেওয়া যায়, উইকেন্ডও এখন তো বিকালকর টাইম বা কালাম বা থাকে, খাইতে পারবা। এয়ার ফ্রায়ার করে দেওয়া যায়। বাদে আনছইন কনফিটি গুনতা আমার হাজব্যান্ডর খুব পছন্দ, তিনটা আনতে আনতে। এমনি এগুলো একবার লাগে বাটার দিয়া জাম দিয়াও খাওয়া যায়, এমনি ডিম ভাঙ্গিয়া বিরান করিয়াও নুডলস লাখান খাওয়া যায়। বাদে ডিমর সাইডে আইছি, দেখি আর 15টা ডিম 199 করি থইছে, খেয়ে নিয়া আর নিচে দি ভাঙ্গিয়াও গেছইন। তো আমি গেছিলাম লত, দেখইন না আমার তো আছে, এখন শেষ হোক। কতটা, কত কালার শপিং চোখ মুজি মুজি করিয়া আইছি, খালি জানা হয় আনিলে এইবার আনিয়া না হয় এক্সট্রা নিয়া উদা ডেট যাইব, এখন নিয়া লাভ নাই। ক্রোশনের সাইডে আইলাম।
ওটা।
ওটা ক্রোশন আমার ফুয়া খাইবা, যদি ভালা লাগে বাক্কা।
ওগু চকলেট ক্রোশন, ওগু। বাজানো ভালা পাইছলা না, এখন খাইন।
আর কতদিন ধরে এখন স্কিপ করে লাইছি, এখন আবার কয়টা ভালা পাইবা
ওয়াই দিলে খাইছেন দেখছি। হনি দেখিলে, হনি লইছো নি?
তো আনছি।
কোন সাইডে?
ওটা। সে ব্রেডর সাইডে আইছি, হাজবেন্ডে চাইরা জুয়া নিতে একটা ব্রিওশ, ওটাও নিতা চাইরা।
দোকান আইজ হতা লইছো, ক্রোশন লইছো, কাম নাই।
কমপ্লিট লই লিছো তিনটা, এবার উইকেন্ডও ওগুন খাও। মন্ডে বা টুইসডে শপো গেলে আবার আনবাইন, ওগুন শেষ হোক, উইকেন্ডও ওগুন খাইবা, ব্রেড খাইবা, ক্রোশন খাইবা। আর লুফার কাম নাই নিবার। এখন হনির সাইডে আইছি, হনি তাইন চিনি খাইন না, হনি দি চা খাইন। ও ছোটো নিছইন 2-3 দিন, দুই বার করে শপিং কইলাম শেষ হয়ে যায় ফুটারিতে বড় একটা নও, বড়টা লওয়া হইছে।
ওটা উইটার এক লাইনে একটা প্যাকেট লইলাও। ও করে। না, তোমার করে। এক লাইনে ইটা নাইনি। এগুলো তো দুইটা হইলে।
তো মিক্স করে লইলাও।
ও তিনটা লিও, তা তিনটা লিও।
অত রোস্টেড পটেটো দুইটা লইছি। কোনটা? ওইগুন ছোটগুন মিলে, মনে হয় শেষ হয়ে গেছে ইনোর। পটেটোর সাইজ তো থাকবো। ওনা আসল মনে হয় শেষ হয়ে গেছে।
এখন আমরা কাউন্টারো আইছি, সবটা পে করবার লাগি না আইছি। স্ক্যান করে করে ও সাইডে দিব, আমরা বাস্কেটও লইলিমু।
ও তোমার হাতটা তো হারাও না।
শপিং শেষ করি আমরা যাই আর কি ঘরো। শপিং করতে তো সুন্দর লাগে, আনিয়া ঠিক করতে। সুইটর বাটা একটা। গিফটর লাগি শার্ট আনছি, গিফট। আমার বেবির লাগি ট্রাউজার, শার্ট। আর এক ব্যাগ রইছে। কোকোনাট মেডিসিন। এটা baby brush, bread, honey, ice cream ফ্রিজে রাখতে নরম হইয়া আসছে কিবা। Drink, cranberry drink.
ক্রিম। ভিডিও আমার শেষ করে লইলাম, এখন শপিং আটাই। ভিডিও ভালা লাগলে প্লিজ সাপোর্ট করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আজকুর টেস্কোর শপিং দেখউক্কা, কত শপিং, দুই এক জিনিসর লাগি গেলে কত জিনিস আনা লাগে। আর বাচ্চাইন্তর ঘর তো উইকেন্ডও ঘরো থাকইন, লাগে খরচ বাক্কা। বেশিরভাগ বাচ্চাইন্তর খানিও। আর ওকে, ভিডিও বেশি লম্বা অই গেছে, ধৈর্য ধরি দেখবা। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।